এটা আমাদের প্রবাসীর জীবন, ঠিক আছে? এটা আমাদের প্রবাসীর জীবন। কত কষ্ট করে আমরা এই জায়গায় থাকি মালয়েশিয়াতে। আর খালি বলে আমাদেরকে বলে টাকার মেশিন, খালি টাকা পাঠাও, ঘুরে ঘুরে খালি কই টাকা পাঠাও, ঘুরে ঘুরে খালি কই টাকা পাঠাও। অনেক কষ্টে আছি ভাই আমরা, ঠিক আছে?
প্রবাসীরা দুঃখ কেউ বুঝে না।
অনেক প্রবাসীর দুঃখটা বুঝবো না কেউ, এক আল্লাহ ছাড়া কেউ বুঝবো না প্রবাসীর কষ্টটা। তো আমরা যে প্রবাসীরা কত কষ্টে আছি, একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না, ঠিক আছে? এই যে নিজের রান্দা নিজে রান্দা খাই, কেউ খাইলা কেউ। আজকে ছুটি নাকি ভাই? কেউ কইতে পারবেন নি এটা কোন জায়গায়, ঠিক আছে? কেউ বলতে পারবেন কি না? নিজের রান্না আমরা নিজেরা পাক করে খাই। একটা বাংলাদেশ আসছে মনে হয়। কি পাক করতেছেন? আসসালামু আলাইকুম। নিজে রান্না নিজেরা করে খাইতেছি নাকি? এটা ভালো। আমি জীবনে ফার্স্ট টাইম দেখলাম এতগুলা কুকার আর এতগুলা ফ্রিজ। ঠিক আছে, একটু ভিডিও করতেছি।